এটার জন্য পোস্টমর্টেম পোস্টমর্টেমের জন্য পাঠানো হয় ঢাকা মেডিকেলে। তো আমরা আশঙ্কা করছিলাম যে পোস্টমর্টেম রিপোর্টটা ম্যানিপুলেট হতে পারে, যেহেতু ডক্টর জহির আল আমিন একজন বিগত সরকারের উঁচু মহলে তার যোগাযোগ ছিল এবং সে এখানে সে নিজেও ঢাকা মেডিকেল কলেজে প্রফেসর ছিল, কর্মরত ছিল, সো সেখানে সে প্রভাব খাটাতে পারে, এটা আমাদের আমরা ভাবছিলাম।
ওই যে চেয়ারটাতে বসে পড়েন, যান। চেয়ারে বসে ধরে
এবং আমরা জানতে পারি যে লাস্ট মান্থে পোস্টমর্টেমের রিপোর্টটা কর্তৃপক্ষ হাতে পায় এবং সেখানে যতটুকু আমরা শুনতে পেয়েছি যে সেখানে মৃত্যুর প্রকৃত কারণ নির্ধারণ করা হয়নি। এটা কি স্বাভাবিক মৃত্যু, অস্বাভাবিক মৃত্যু নাকি দুর্ঘটনাজনিত মৃত্যু, কোনোটাই সুনির্দিষ্টভাবে উপস্থাপন করতে ব্যর্থ হয়েছে। তো পোস্টমর্টেম করা হয়ই তো কারণটা সুনির্দিষ্টভাবে আইডেন্টিফাই করার জন্য। সেখানে যদি পোস্টমর্টেমই বলে যে আইডেন্টিফাই করা যাচ্ছে না, তাহলে এটা তো স্পষ্ট যে এখানে ম্যানিপুলেট করা হয়েছে। তো আমি এখন দাবি জানাতে চাই এই সংবাদ সম্মেলনের মাধ্যমে যে এই পোস্টমর্টেম ফার্দার কোনো নিরপেক্ষ জায়গায় করানো হোক, যেখানে জহির আল আমিনের মতো মানুষরা প্রভাব খাটাতে পারবে না। এবং এখানে আমি আরেকটা বলতে চাই যে আমার হাজবেন্ড মারা যাওয়ার পরে আমরা বিএমডিসিতে কমপ্লেন জানাই, তার দুই তিন মাস পরে তারা আমাদেরকে একবার ডাকে শুনানি নেওয়ার জন্য। তো ওখানে গিয়ে আমরা আমাদের বক্তব্য পেশ করি এবং আমাদের বক্তব্যের একটা লিখিত ডকুমেন্টও আমরা ওখানে পেশ করি, সেটা তিন চার মাস হয়ে গেছে, কিন্তু এরপরে আমরা আর কোনো আপডেট পাইনি। যদি আমরা যোগাযোগ করার চেষ্টা করেছি, তারা বলছে হ্যাঁ হচ্ছে, হবে, সিরিয়াল আছে, সিরিয়াল ওয়াইজ হবে, এটা তো চাইলেই হবে না, এরকম কথা আমাদেরকে তারা শুনিয়েছে। কিন্তু আমরা চাচ্ছি যে এই সম্মেলনে আপনাদের মাধ্যমে আমরা এখানে দাবি জানাচ্ছি যে তারা অতি সত্বর এখানে নিরপেক্ষ এবং পেশাদারি মনোভাব প্রকাশ, মনোভাব দেখিয়ে তারা তাদের কি এই কমপ্লেনের এগেনস্টে কি ব্যবস্থা নিয়েছে তা তারা আমাদেরকে জানাক।
কি করলেন ভাই? এই এই ভাই, এই তাকান না তো, আপনার প্রফেশনের পরিচয় দেন নাই তো।
আচ্ছা আচ্ছা।
হুম, বলো।
তো এবং একই সাথে আমি স্বাস্থ্য মন্ত্রণালয়ের দৃষ্টি আকর্ষণ করছি যাতে করে চিকিৎসা ব্যবস্থা একটা সুনির্দিষ্ট নীতিমালা প্রণয়ন করুক, যাতে করে এই ধরনের ডক্টররা উদাসীনতা বা অবহেলা অন্য কোনো পেশেন্টের ক্ষেত্রে না দেখাতে পারে। এবং আমি আজকে আমার হাজবেন্ডকে হারিয়েছি, আমি চাই না এভাবে অন্য কেউ তার প্রিয়জনকে হারাক। আমার সন্তানরা বাবা হারা হয়েছে, আমি স্বামী হারা হয়েছে, আমি চাই না আর কারো লাইফে এমন ঘটুক। এই জন্য আমি এটা জোর দাবি জানাচ্ছি কর্তৃপক্ষের যে তারা যেন এটার একটা সমূহ ব্যবস্থা করে এবং এটা যাতে তারা আমলে নেয়, আমলে নিয়ে তারা যেন এটা যথাযথ ব্যবস্থা গ্রহণ করে।
হ্যাঁ,
এবং একই সাথে আমি আইন ব্যবস্থার প্রতি দাবি জানাবো তারা যেন চিকিৎসার এই যে অবহেলাজনিত এই যে চিকিৎসার, এটার জন্য তদন্তের সুব্যবস্থা, এটার সাথে রিলেটেড যারা আছে, ডাক্তার, হসপিটাল কর্তৃপক্ষ এবং আরও যারা রিলেটেড আছে, তাদের জন্য সকলকে তদন্তের আওতাধীন এনে তার বিচারের ব্যবস্থা করে। আমাদের প্রচলিত আইনের ব্যবস্থায় যেন সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করা হয়। এবং দায়িত্বপ্রাপ্ত ডক্টরদের আমি যেটা আগেও বলেছিলাম যে অপারেশন করার আগে পেশেন্টদের বন্ড সই নেওয়া হয়। আমার এখানে দাবি আছে যে বন্ড সই, পেশেন্টদের বন্ড সই নেওয়ার পাশাপাশি ডক্টররাও যেন একটা ডকুমেন্টে সাইন করে যেখানে থাকবে যে অপারেশনের আগে একজন ডক্টর সে তার কাজ সম্পর্কে সচেতন আছে এবং শারীরিকভাবে এবং মানসিকভাবে সে সাউন্ড, মানসিকভাবে সে সুস্থ স্বাভাবিক অবস্থায় আছে, এইটার একটা লিখিত কপি যেন একইভাবে পেশেন্টদেরকেও দেওয়া হয়। এবং আমি কমফোর্ট ডায়াগনস্টিক সেন্টারের ব্যাপারে যেটা বলবো, তাদের ওইখানে যেন অপারেশনের সুব্যবস্থা করা হয়, লাইফ সেভিংসের সরঞ্জাম যাতে থাকে এবং যে কোনো অপারেশনের যেন পূর্ণ প্রস্তুতি থাকে, যাতে করে ইমার্জেন্সি, কোনো ইমার্জেন্সি অ্যারাইজ করলে যাতে ইমিডিয়েট ব্যবস্থা গ্রহণ করা গ্রহণ করা যায় এবং ভবিষ্যতের জন্য যাতে একটা সুনির্দিষ্ট নীতিমালা থাকে ট্রিটমেন্ট সেক্টরে, যার মাধ্যমে যাতে একটা স্বচ্ছ এবং জবাবদিহিমূলক চিকিৎসা ব্যবস্থা জনগণ পেতে পারে। এবং আজকে আমি যেটা বলছিলাম যে আমার হাজব্যান্ড ছিলেন কর্পোরেট জগতের একজন আইকন। সে আগে এসিআর এসিআই লজিস্টিক্সের একজন ডিরেক্টর ছিলেন এবং এরপরে সে মিনিস্টার মাই ওয়ানে জয়েন করে এক্সিকিউটিভ ডিরেক্টর হিসাবে। সে তার একটা পরিবার আছে, তার দুটা বাচ্চা আছে, ভাই বোন, আত্মীয় স্বজন অনেকেই আছে যাদের প্রতি সে দায়িত্বশীল ছিল এবং একইভাবে সে অনেক সোশ্যাল ওয়ার্কও করেছে। তো আমি আমার পরিবারে আমার হাজবেন্ড ছিল একমাত্র মানে প্রধান ব্যক্তি। আজকে তাকে হারিয়ে আমি অর্থনৈতিকভাবে, মানসিকভাবে রীতিমতো বিপর্যস্ত। আমি এর বিচার চাই। এই এই দায়ভার অবশ্যই ডক্টর জহির আল আমিন এবং কনকর্ড হসপিটালকে নিতে হবে। আমি এর এই এই আমার এই অবস্থার জন্য একমাত্র তারা দায়ী। তাদের ভুল ভুল চিকিৎসার কারণে, তাদের গাফিলতির কারণে আজকে আমার এই পরিণতি। সো এই দায় দায়ভার এককভাবে ডক্টর জহির আল আমিন এবং কর্তৃপক্ষের। আমি এখানে আরেকটা ব্যাপার মেনশন করতে চাই যে আমার এই কমপ্লেইন কিন্তু শুধুমাত্র ডক্টর জহির আল আমিন এবং কনকর্ড হসপিটালের এগেনস্টে। আমি অনেক ডক্টর, আমি নিজে অনেক ডক্টরের কাছে যাই, বাচ্চা নিয়ে যাই, আমি নিজের কারণে যাই, আমি অনেক ভালো ডাক্তার দেখেছি, সবার এগেনস্টে আমার কমপ্লেইন না। অনেক ভালো ডক্টর আমি পেয়েছি, অনেক কোঅপারেটিভ, তারা as a doctor very good. So আমার আমি সবার এগেনস্টে আমার অভিযোগ না, আমি যেটা আগে বলেছি যে আমার অভিযোগ ডক্টর জহির আল আমিনের ব্যাপারে এবং কমফোর্ট হসপিটালের ব্যাপারে। তো আমি চাই কর্তৃপক্ষ যাতে এই ডক্টর জহির আল আমিনের লাইসেন্স পার্মানেন্টলি বাতিল করে। এবং বাতিল করাটাই শুধু যথেষ্ট না, কারণ তার বয়স হয়ে গেছে, বাতিল হয়ে গেল তার এখন তেমন কিছু আসে যায় না। কিন্তু আমি চাই প্রচলিত আইনের আওতায় তাকে এনে সর্বোচ্চ শাস্তি তার ব্যবস্থা করা হোক, ভবিষ্যতে যাতে এটা একটা দৃষ্টান্ত হয়ে থাকবে অন্য ডাক্তারদের জন্য, যাতে এ ধরনের ডক্টর যারা আছে তারা যাতে সচেতন হতে হতে পারে তাদের জায়গায়। এবং লাস্টে আমি যেটা বলতে চাই যে ন্যায় বিচারের ভিত্তিতে সমাজ গঠন হোক, এই ধরনের অবহেলাজনিত মৃত্যুর বিরুদ্ধে রাষ্ট্র সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কঠোর ভূমিকা অপরিহার্য, কারণ তারাই পারে পরিবর্তন আনতে। আমরা তাদের কাছে উপস্থাপন করছি, পরিবর্তন তারা আনবে। পরিবর্তন আমাদের দেশে যে অস্বাভাবিক কিছু না, এটা কিন্তু প্রমাণ হয়েছে। তো পরিবর্তনের এই ধারায় আমাদের চিকিৎসা ব্যবস্থারও যাতে আমূল একটা পরিবর্তন হয়, মানুষ যাতে স্বচ্ছ ফেয়ার চিকিৎসা পেতে পারে, সুস্থ হতে গিয়ে কেউ যাতে মৃত্যুর লাশ হয়ে না আসে। আমার হাজবেন্ডের এই মৃত্যুটা এটা যেন একটা সংখ্যায় পরিণত না হয়ে থাকে, এটা যেন একটা চিকিৎসা ব্যবস্থা দায়িত্বশীলতা পোস্টের একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ পদক্ষেপ হয়ে থাকে, আমি এই কামনা করছি। এবং আপনাদের মাধ্যমে আমার এটাই বক্তব্য ছিল, আপনারা এটাকে সুন্দর মতন উপস্থাপন করেন, যাতে করে আজকে আমি ভিকটিম হয়েছি, ভবিষ্যতে আপনি হতে পারেন, আরেকজন হতে পারে, এই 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 ধরনের অবস্থা যাতে কেউ ফেস না করে। এটা স্বাভাবিক মৃত্যু না, এটা কোনো স্বাভাবিক মৃত্যু না, এটা অস্বাভাবিক একটা মৃত্যু, অবহেলাজনিত মৃত্যু। এই ধরনের ডক্টরদেরকে আইডেন্টিফাই করতে হবে, এদেরকে বয়কট করতে হবে। এই ডক্টর দেখেন বারবার অপরাধ করেছে, বারবার পার পেয়ে গেছে। বিগত সরকারের আমলে স্বরাষ্ট্রমন্ত্রী, কি নাম, হ্যাঁ ডক্টর, বিগত স্বরাষ্ট্রমন্ত্রী, বিগত সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী ডক্টর কামাল, কামালের সাথে, আসাদুজ্জামান কামালের সাথে তার অনেক ভালো রিলেশনশিপ ছিল এবং তার প্রভাব খাটিয়ে সে কিন্তু বারবার পার পেয়ে গেছে। ইম্পালস হসপিটাল তার একটা প্রকৃত উদাহরণ। সো আমরা চাই এগুলো সব আইডেন্টিফাই হোক এবং এগুলো সমাধান হোক, এগুলোর জন্য সুনির্দিষ্ট নীতিমালা প্রণয়ন হোক। এটা আপনাদের মাধ্যমে আমার দাবি। আপনারা এটা আপনারা এটাকে প্রকাশ করেন, সুন্দর মতো প্রকাশ করেন, যাতে করে কর্তৃপক্ষ এটার ব্যাপারে সচেতন হতে পারে, এটা আমলে নেয় এবং এটা বিরুদ্ধে ব্যবস্থা নেয়। ধন্যবাদ।
হয়েছে?
কারো কোনো কোশ্চেন আছে?
কোশ্চেন করতে চাই। আপনি যে আপনি এখন আহ, পুলিশের কাছ থেকে কি সহযোগিতা পাচ্ছেন? পুলিশ কি করছে? পিবিআই কাছে কেন গেলেন?
হ্যাঁ, এটা আরো ভালো বেটার তদন্তের জন্য কলাবাগান থানায় এটা ছিল, এখন পিবিআইতে গিয়েছে। তারা আমাকে আশ্বাস দিয়েছে যে এটা সর্বোচ্চ চেষ্টা তারা করবে, প্রভাব মুক্ত মুক্ত থেকেই তারা এটার ইনভেস্টিগেট করবে। যদিও তারা করছে, তারা এতদিন ওয়েট করছিল পোস্টমর্টেমের রিপোর্টের জন্য। যতটুকু আমি শুনতে পেয়েছি কর্তৃপক্ষ এটা হাতে পেয়েছে, তো এটা এখন তারা ইনভেস্টিগেট করছে। তো
আপনি কি কোনো ক্ষতিপূরণ চান?
বিচারই চান?
অবশ্যই আমি দুইটাই চাই, বিচার চাইবো আমি সবার জন্য। আমি আমার হাজবেন্ডকে হারিয়েছি, আমি তাকে আর ফেরত পাবো না, কিন্তু আমি বিচার চাই সবার জন্য, যাতে আমার মতো কেউ হাজবেন্ড না হারায়, আমার বাচ্চারা যেভাবে বাবা হারাচ্ছে এইভাবে কেউ না হারায়। তো বিচার চাই আমি সবার জন্য। আর ক্ষতিপূরণ চাবো, অবশ্যই আমি ক্ষতিপূরণ চাবো, কারণ আমার হাজবেন্ড, আমি যেটা আগেও বলেছি যে সে একমাত্র প্রধান ব্যক্তি ছিল, তার উপর শুধু ফ্যামিলি না, তার উপর আর অনেকেই ডিপেন্ডেন্ট ছিল। সবকিছু থেকে আমরা বঞ্চিত হয়েছি, আর্থিকভাবে যে ক্ষতি হয়েছে এটা অবশ্যই আমি চাবো যে এটা ক্ষতিপূরণ দেওয়া হোক আমাকে, কারণ এটা দায়ভার, ভুল করেছে ডক্টর, ভুল গাফিলতি আছে কমফোর্ট হসপিটালে, সাফার কিন্তু আমি করছি, আমি সাময়িকভাবে হেয় প্রতিপন্ন হচ্ছি, আমার সামাজিক অবস্থা বিলো গ্রেড হয়েছে, আমি ইনসিকিউর ফিল করছি, আমি ক্ষতিগ্রস্ত হয়েছি আর্থিকভাবে। সো এটা দায়ভার জহির আল আমিনকে এবং কমফোর্ট হসপিটালকে নিতে হবে।
পুলিশ কি আপনাকে সহযোগিতা করছে, কোঅপারেট করছে?
পুলিশ, হ্যাঁ, পুলিশ যেটার জন্য ওয়েট করছিল, যেটা আমি আগেও একটু আগেও বললাম যে পোস্টমর্টেম রিপোর্টের জন্য তারা আমাকে আশ্বাস দিয়েছে, তারা তাদের সর্বোচ্চ চেষ্টা করবে, বাকিটা আমরা দেখব।
আপনি কোথা থেকে কোনো হয়রানির শিকার হচ্ছেন কিনা, কোনো হুমকি দামকি বা কোনো প্রতিবন্ধকতা আপনার ইসের এরকম কোনো আশঙ্কা করছেন কিনা?
প্রতিবন্ধকতা, হ্যাঁ, প্রতিবন্ধকতা তো আমি অবশ্যই পাচ্ছি। পোস্টমর্টেম রিপোর্ট নিয়ে আমি যেটা বললাম যে প্রতিবন্ধকতা ওখানে ছিল। আমরা পোস্টমর্টেম চলাকালীন অবস্থায় আমরা যোগাযোগ করার চেষ্টা করেছি, আমাদেরকে তেমন কোনো উত্তর দেওয়া হয়নি, দিচ্ছি হবে এ বলা হচ্ছে। এবং দীর্ঘ আট মাস পরে কিন্তু পোস্টমর্টেম রিপোর্ট আমি যতটুকু জেনেছি যে এটা কর্তৃপক্ষ পেয়েছে, এবং সেখানেও কারণটা আমি আগে বলেছি যে আমরা বাই the by জেনেছি যে কারণটা কিন্তু সুনির্দিষ্ট করে বলা হয়নি। এটা আমি আগেও একটু আগেও বললাম যে পোস্টমর্টেম কেন করা হয়, যে কারণটা সুনির্দিষ্ট করে আইডেন্টিফাই করার জন্যই। সে পোস্টমর্টেমে যদি আইডেন্টিফাই করতে না পারে তাহলে এটা বোঝাই যাচ্ছে যে এখানে প্রতিবন্ধকতা তৈরি করা হয়েছে, ম্যানিপুলেট করা হয়েছে এবং ডক্টর জহির আমিন করেছেন, করে সে এই কেসে বিলম্ব ঘটাতে চাচ্ছে, এটা সুস্পষ্ট।
আচ্ছা, এই ধরনের অভিযোগ প্রায়ই পাওয়া যায়। কিন্তু শেষমেশ দেখা যায় যে এটা আসলে প্রমাণিত করা যায় না। আপনারা কিভাবে সুনির্দিষ্টভাবে কি বুঝতে পারছেন যে এটা ভুল চিকিৎসা হয়েছে বা তাদের আপনি অপচিকিৎসার শিকার হয়েছে, এটা আপনারা কিভাবে প্রমাণ করবেন? আপনারা কি কোনো তথ্য পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, নাকের পলিপ অপারেশন যেটা আমি প্রথম দিকেই বলেছিলাম যে এটা একটা মাইনর গ্রেডের অপারেশন এবং ওয়ার্ল্ড ওয়াইড এটা মৃত্যুর হার অলমোস্ট জিরো পার্সেন্ট, এবং আমার হাজব্যান্ড খুব সাউন্ড হেলথ ছিল, সুস্থ স্বাভাবিক অবস্থায় সব সে অপারেশন করতে গিয়েছে এবং এইটা রিলেটেড যে ধরনের টেস্ট করা দরকার সব টেস্ট কিন্তু সে করেছিল, এগুলো সব কিছু তার ফাইলে ছিল, সব কিছু কিন্তু ওকে ছিল। তারপরে কিন্তু আপনি নিজেরও জানেন যে একটা অপারেশন করার আগে কিন্তু রিলেটেড টেস্ট সব করানো হয়, সেগুলা জাজ করেই কিন্তু অপারেশন থিয়েটারে যাওয়া হয়। সো সব কিছু কিন্তু ওকে ছিল, তারপরে অপারেশন করা হয়েছে। এবং আমি এগুলো অলরেডি আগে বলেছি যে অপারেশন, এই পলিপ অপারেশন খুব ছোট একটা মাংস, ছোট একটা মাংস ইয়ে কেটে দিবে, একটুখানি একটা কেটে দিবে।
সেখানে কিন্তু তারা আমাদের কাছে সব সব পিকচার আছে। সে অনেকখানি মাংস হাড় কেটে এনে এবং লিটারালি আমাদেরকে দেখাচ্ছে যে এগুলা তার নাকের ভেতর থেকে বের হয়েছে। তার মানে কি এতখানি সে হাড় সব কেটে অস্থির, সে কেটেই ফেলে দিছে, সে সেই মানুষটা বাঁচে কিভাবে? এবং অপারেশন চলাকালীন অবস্থায় আমার হাজবেন্ডের মৃত্যু হয়েছে। পরে যে সে বক্তব্য দিয়েছে সেটা সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট। সে বলেছিল যে অপারেশন থিয়েটারে তার রোগীর জ্ঞান ফিরে এসছে, রোগী কথা বলেছে, তার নাম বলেছে, এটা সম্ভব না। ফুল অ্যানেস্থেশিয়া করার পরে রিভার্স যখন হয় অপারেশন থিয়েটারে, তখন মাত্র সে চোখ হালকা খুলতে পারে এবং জিভটা নাড়াতে পারে, এর বেশি কিন্তু সম্ভব না। কিন্তু ডক্টর কিন্তু পুরো উল্টা বানোয়াট কথা বলেছে। তার মানে সে কিন্তু শুধু যে অবহেলা করেছে তা না, সে মিথ্যাও বলছে। সে এই কেসটাকে ভুল দিকে ডাইভার্ট করানোর চেষ্টা করছে। এই যে আপনারা ছবিটা একটু দেখেন প্লিজ। ভাইয়া আপনি একটু ছবিটা দেখে নেন, এই যে দেখেন।
আমরা সোশ্যাল মিডিয়ায় সবগুলো দিয়ে দিচ্ছি। জাস্টিস ফর শিমুল নামে একটা পেজ আছে, ওই পেজে সকল কিছু আমরা আবার আপ করে দিচ্ছি এবং ইউটিউব পেজও আছে, ইউটিউব চ্যানেলও আছে। আমরা সবকিছু আজকের ঘটনাগুলো এবং আমাদের হাতে যে ডকুমেন্টগুলো আছে আমরা ওখানে দিচ্ছি। আপনারা দয়া করে ওই লিঙ্কে ঢুকে আপনারা পেয়ে যাবেন সবাই।
আপনি ঘটনা তো অনেক বড় করে বলেছেন, জাস্ট একটু সামারি, জাস্ট গত বছর যে ঘটনাটা ঘটলো এরপরে আইনি প্রক্রিয়ায় কতদূর এগিয়েছেন এবং এখন পর্যন্ত আইনি প্রক্রিয়া কোথায় গিয়ে আছে, একদম অল্প সময়, একদম
পার্সোনালি সবাইকে দেওয়া পসিবল না। এটা নাইম বলবে একটু ভাই, এটা নাইম বলো, নাইম বলো,
আরেক আইনি
মাইক্রোফোন নিয়ে নাও।
উনি বলুক, উনি বলে জাস্ট সামারিটা একটু শুনতে চাচ্ছি
প্রক্রিয়া।
মানে এখন পর্যন্ত
আমরা মৃত্যুর হ্যাঁ একুশে আগস্ট মৃত্যু হয়, বাইশে আগস্ট আমরা থানায় প্রথমে কলাবাগান থানায় আমরা এজাহার এবং এফআইআর করা হয় এবং এটা এখন পিডিতে ট্রান্সফার হয়েছে।
অল্প সময়।
এবং থানা আপনারা জানেন যে কেস অগ্রগতির জন্য পোস্টমর্টেম রিপোর্ট একটা জরুরি এবং পোস্টমর্টেম করতে দেওয়া হয়। এই পোস্টমর্টেম রিপোর্ট দীর্ঘ আট মাস পরে লাস্ট মান্থে এপ্রিল এপ্রিলে পোস্টমর্টেম রিপোর্টটা কর্তৃপক্ষের হাতে যায়। তো এখন হচ্ছে থানা আগাবে, যেহেতু তারা পোস্টমর্টেম রিপোর্ট পেয়েছে। এর আগে মানে ইচ্ছা থাকলেও তো তারা কেস নিয়ে আগাতে পারবে না, কারণ পোস্টমর্টেম রিপোর্ট নাই, তারা কি নিয়ে আগাবে? যতটুকু জানি তারা ইনভেস্টিগেট শুরু করেছে, এটা let's see. আমরা ওনাদের সাথে সর্বক্ষণই যোগাযোগ আছি। এটা আইও আকরাম, এটা আইও আকরাম, তো তার সাথে আমরা কন্টিনিউ যোগাযোগ করছি এবং পিবিআই তো আমরা যোগাযোগ রাখছি।
শেষ হলে আমার কাছে নিয়ে আসে।
তারা আমাদেরকে আশ্বাস দিয়েছে তারা এটা সর্বোচ্চ ভাবে এটা গুরুত্ব দিয়ে দেখবে।
আপনারা দুটো বিষয় চাচ্ছেন যে ন্যায় বিচার, পাশাপাশি আর্থিক যে ক্ষতি।
হ্যাঁ, অবশ্যই চাচ্ছি, যেটা আমি ব্যাখ্যা করেছি, ন্যায় বিচার চাচ্ছি সবার জন্য, আর আর্থিক যেহেতু আমি ক্ষতিগ্রস্ত হয়েছি, আর্থিক ইয়ে চাচ্ছি আমি আমার জন্য, আমার পরিবারের জন্য।
Thank you.
আর কারো কোনো কোয়েশ্চেন থাকলে বলতে পারেন। আমরা যারা এখানে প্রত্যক্ষদর্শী ছিলাম তারাও এখন অনেকে উপস্থিত আছে, ওনার পরিবারের ওনার বোন আছে, মামলার বাদী আছে, ওনার ছেলেমেয়েরা আছে। আপনাদের যা যে কোনো কোয়েশ্চেন আপনারা রিলেটেড করতে পারেন। আমাদের হসপিটালেও আমাদের সাথে এখন সে কোঅপারেশন করেনি।
ওকে।
এখন হসপিটালের সর্বশেষ আপডেটটা কি? তারা কি বলতে চাচ্ছে?
তারা
তাদের সাথে তারা আপনাদের এই ক্ষতিপূরণ বা আপনাদের সাথে যোগাযোগ বা
না না না, আমি আপনাকে, আমি যেটা আমার বক্তব্যে আমি বললাম যে তারা ড্যাম কেয়ার ভাবে চলছে, এমন ভাব দেখা যায় যে আইন শৃঙ্খলা তারা পকেটে নিয়ে ঘুরে। এটা তো যখন আমার হাজবেন্ড মারা যায় পরের দিনই তাদেরকে এমডি চেয়ারম্যানকে কল করা হয় আসার জন্য, আর্মি আর্মিরা ওখানে ছিল কমফোর্ট হসপিটাল, তারা কিন্তু আসে নাই। তো আর্মিদেরকে আর্মিদেরকে তারা ড্যাম কেয়ার করেছে, তো আমাদেরকে সাথে।